আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর পেজের সাথে যুক্ত হলাম। আসলে অনেকদিন পর্যন্ত আর কি ঠিকভাবে ভিডিও ছাড়তে পারি না বা লাইভও করতে পারি না, অনেকের সাথেই কথা হচ্ছে না। পরিচিত মহলের আপনারা যারা আছেন বা আমার ফলোয়ার যারা আছেন বা ভাই ব্রাদার চেনা অচেনা যারা আছেন, সকলের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা এবং দোয়া। শুভ দুপুর। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন হলো আর কি পরিচিত মহলের যারা আছেন কারোর সাথে ওভাবে কথা হয়নি সাময়িক ব্যস্ততার কারণে। তো আশা করি এমনিতে সকলে ভালো আছেন। আচ্ছা, জানাবেন কে কোন পরিস্থিতিতে আছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।